হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভাই আজকে আমি ভালো নেই, আমি ভালো নেই ভাই। কারণটা হচ্ছে আপনারা জানেন যে আমার ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল ছিল। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সোহেল ভাই পিপল টু। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সোহেল ভাই সোহেল ভাই পিপল টু। তবে আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল ছিল, আশা করি মোটামুটি সকলেই জানেন। যারা আমার টিকটকে ফ্যান ফলোয়ার আছেন, ফেসবুকে ফ্যান ফলোয়ার আছেন, তারা অবশ্যই সকলেই জানেন যে আমার একটা আমার একটা ইউটিউব চ্যানেল ছিল। তো ভাই আমার আইডিটা গতকাল আমার আইডিটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে ভাই এক কথায় বোঝায় আমার আইডিটা চুরি হয়ে গেছে, আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। অনেক কেমনে হ্যাক হয়েছে ভাই কইতে পারবো না। তো আমার আইডিটা আমি প্রথমে যখন খুলি তখন তেমনটা সাবস্ক্রাইবার ছিল না, ফার্স্ট টাইম ছিল না। তা আস্তে আস্তে যখন ভিডিও ছাড়ি, আপনারা আমার আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখছেন, ভালোবাসা দিচ্ছেন। তো আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা ভালোবাসা পাইছি বোধহয় আমার ইউটিউবে আঠারোশো সাবস্ক্রাইবার ছিল, আঠারোশো উপরে, আঠারোশো প্লাস ছিল, আঠারোশো সাবস্ক্রাইবার ছিল, সাড়ে ছাব্বিশশো ঘন্টা ওয়াচ টাইম ছিল। তা যখন সাড়ে ছাব্বিশশো ঘন্টা ওয়াচ টাইম হইল তখন আমি কিন্তু ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু বুঝি না। তা আমি আমার আশেপাশে ভাই বাদারকে আমার আইডিটা দেখাই। তা আমার আইডিটা দেখানোর পর বেশ কয়েকদিন পরে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। মানে সপ্তাহে নিয়ে আগে দেখাইছি, আমার আইডিটা গতকাল হ্যাক হয়ে গেছে। তো আমার এই আইডিটা কিভাবে আমি ফিরে পেতে ফিরে পেতে পারি আপনার যদি কেউ জানেন অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর এই ইউটিউব চ্যানেল নিয়ে তেমন কিছু করার নেই। এই ইউটিউব চ্যানেলের আমার ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল, অন্য কেউ চুরি করে নাই। আমার ভাই বাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে এদের ভিতরে এই কাজটি হয়েছে। আমার যতটুকু বিশ্বাস, আমি যা ভাবি যা বুঝলাম যে আমার এই ছোটোখাটো আইডিটা কিন্তু বড় ইউটিউবাররা চুরি করে নাই। আমার এই ছোটোখাটো ইউটিউব চ্যানেলটা আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এগুলোর ভিতরে কেউ আমার আইডিটা হ্যাক করছে। কারণ আমি তা আমার আমার মোবাইলটা তাদের কাছে আমার মোবাইলটা তাদের কাছে দিয়েছি, তারা ভিডিওটা গুলো দেখছে, আইডিগুলো দেখছে। এমনও হইতে পারে যে তারা আমার জিমেল যায় না, আমার আইডিটা তারা হ্যাক করে নিছে। তো যে নিছে সে তার সে বুঝবে যে অন্যজনের জিনিস মাইরে খাওয়া যে কতটা কষ্টের, সেটা সে অবশ্যই হারায় টের পাইবে। তো আমার মনের ভিতরে আজকে এত একটা কষ্ট লাগতেছে যে আমার যখন একটা আত্মীয় স্বজন মারা যেত, আমার মনে হয় না যে আমার এতটুকু পরিমাণ কষ্ট হইতো যে আমি অল্প সময়ে অল্প বেশ কয়েকদিনে আপনাদের মাঝ আপনাদের কাছে ভিডিওগুলো আপলোড করে দেই। যে আপনারা আমাকে অল্প কয়েকদিনে এমন ভালোবাসা দিছেন যে আমার অল্প বেশ কয়েক মাসেই, মানে চার পাঁচ মাসের ভিতরেই আমার আঠারোশো প্লাস সাবস্ক্রাইবার ছিল এবং কি সাড়ে ছাব্বিশশো ঘন্টা ওয়াচ টাইম ছিল। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ভিতরে আমার সাড়ে ছাব্বিশশো ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছিলো। তো আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাদের ভালোবাসা পাইছি পাইছি বিদায় আমার ইউটিউব চ্যানেলটা আপনার পাঁচ ছয় মাসের ভিতরে এত দূর আগাইতে পারছিলাম। তো আমার ইউটিউব চ্যানেলটা যারা যে হ্যাক করে নিছে বা চুরি করে নিছে, আমি তাদের কিছু বলতে চাই না। আমি শুধু উপর আল্লাহ তাআলার কাছে ভরসা করি যে আমি নতুন করে আবার আসবো, আমি নতুন করে ইউটিউব চ্যানেলে আবার আসবো। কিন্তু হ্যাঁ আল্লাহ, আমার আইডিটা যে নিছে, যে হাত দিয়ে এই কাজটা করছে, আল্লাহ তুমি তার বিচার কইরো। আর আপনারা যখন কেউ জানেন যে হ্যাক করা আইডি কিভাবে ফিরে ফিরে পাওয়া যায়, ভাই আমি ছোটোখাটো মানুষ ভাই, আমি তেমন ইউটিউব সম্পর্কে বুঝি না। তো আপনারা যখন কেউ জানেন বুঝেন ফিরে আনা সম্ভব, যদি আপনারা কেউ জানেন তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি এই ভিডিওটি টিকটকে, ফেসবুকে ফেসবুকে এবং কি টিকটকেই এই ভিডিওটি আপলোড দিব। তো যারা যারা জানেন যে হ্যাক করা আইডি কীভাবে ফিরে পাওয়া যায়, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এতটুকু আর বেশ আর কিছু আমার করার নেই। যে আমার আইডিটা নিয়েছে সে ভালো থাকুক, তার বিচার আমার উপর আল্লাহ তাআলা করবে।